যে নাজাদ যে মা ফেরাত আল্লাহ তালার পক্ষ থেকে যে রহমতগুলো এই রহমতগুলো আমরা পাবো এই জন্য আমাদের ভিতর থেকে আমাদের এই জিনিসগুলো কালিমাগুলো আগে দূর করা দরকার তাহলে রমজানের যে আসল ফসল আমরা তা অর্জন করতে পারব এই জন্য আমাদেরকে আল্লাহ তালার কাছে তাওবা করতে হবে আমাদের ঘনার স্বীকৃতি দিতে হবে আমাদের জীবনে ভুল হতে পারে গোনা হতে পারে আমাদের ভুল এটা হয় হওয়াটা স্বাভাবিক আদম সন্তানের ভুল হওয়াটা স্বাভাবিক কিন্তু ভুল হলে পরে আল্লাহ তালার কাছে যদি আমরা মাপ চাই আল্লাহ তালা আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দেবেন কিন্তু ভুল করে ভুলের উপরে এস্তে থাকা ভুলের উপরে অটল থাকা হচ্ছে শয়তানের স্বভাব আর ভুল করে মাপ চাওয়া হচ্ছে আদম শয়তানের আদম সন্তানের এটি স্বভাব আল্লাহ তালা বলেন সেই ব্যক্তিদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসি কাদেরকে আমি ভালোবাসি আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহু ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন আল্লাহ তাআলা বলেন আমি সেই সব বান্দাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তালা কোনো মেম্বারকে ভালোবাসার কথা বলেন নাই কোনো চেয়ারম্যানকে ভালোবাসার কথা বলেন নাই কোনো এমপি ভালোবাসার কথা বলেন নাই কোনো মন্ত্রীকে কোনো প্রেসিডেন্টকে আল্লাহ তালা ভালোবাসার কথা বলেন নাই তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন তারা কারা তারা হচ্ছে আদর সন্তান যারা ভুল করার পর ভুলগুলোর জন্য আল্লাহ তালার কাছে মাপ চায় আল্লাহ তালার কাছে আমাদেরকে এই জন্য মাফ চাইতে হবে গুণাগুলো আমাদেরকে এই মাসে ক্ষমা করে নিতে হবে আল্লাহ রসুল বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যারা রমজান মাস পেল কিন্তু নিজের আমলকে পরিবর্তন করতে পারল না নিজের নামটি জান্নাতের খাতায় লিপিবদ্ধ করতে পারলো না তারা ধ্বংস হয়ে যায় একবার বিশ্বনবীজি মসজিদের মেম্বার উপরে উঠতেছেন শাহরাম সেই পাশে বসা চতুর্পশে রসুল সাল্লাহ সাল্লামের সামনে বসা নবী করিম সাল্লাই সাল্লাম প্রথম সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন দ্বিতীয় সিঁড়িতে আবার পা রাখলেন নবী করিম সাল্লাই সাল্লাম বললেন আমিন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন সাহাবাইকরা আশ্চর্য হলেন নবী করিম সাল্ল সাল্লাম এরকম তো কোনোদিনও করতেন না সাহাবেরা প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আপনি এই আমিন বলার পিছনে কারণ কি সিগনিফিকেন্সটা কি নবীকরিম সাল্লাল্লাহ সাল্লাম বললেন সাবিরা শোনো আমি যখন প্রথম সিঁড়িতে পদার্পণ করেছি তখন আমার কাছে জিবরাইল নাজিল হয়েছে জিবরাইল এসে ডাক দিয়ে বলেন এয়ারসূল আল্লাহহিদ যারা রমজান মাস পেল নিজের গুণাগুলো মাফ করে নিতে পারলো না নিজের জায়গা জাহান্নাম থেকে জান্নাতে নিতে পারলো না সেই ব্যক্তিরা ধ্বংস হয়ে যায় আমি বলেছি আমিন দুই নম্বরে বলা হয়েছিলো এয়ারসূল আল্লাহ আপনার নাম যেখানে বলা হয় আপনার নাম যেখানে নেয়া হয় আপনার নাম শোনার পর যে ব্যক্তিরা আমিন বলবে না তারা ধ্বংস আমি বলেছি আমিন তৃতীয় নাম্বার হলো যে ব্যক্তির জীবন দশায় বৃদ্ধ এবং বৃদ্ধা পিতা মাতা পেল কিন্তু জান্নাত ক্রয় করতে পারল না সেই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক আল্লাহ রসুল বলেছেন যে আমিন এই তিন শ্রেণীর যারা রমজান পেল কিন্তু নিজেকে জাহান্নাবি থেকে জান্নাতের খাতায় নামটি লেখাতে পারলো না যারা নবী সাল্লা সাল্লামের নাম শুনলেন কিন্তু তার সামনে দরদ পড়লেন না যারা পিতা মাতা পেল তাদের পিতামাতার খেদমত করে যারা জান্নাত ক্রয় করতে পারলো না সেই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক এই জন্য আমাদের রমজান মাস সামনে এসেছে আমরা নিজেকে ক্ষমা উপযোগী করে আল্লাহ তাল্লাহর সামনে আমাদেরকে হাজির করা লাগবে ক্ষমার উপযোগী যদি আমরা করতে পারি তাহলে এই রমজান থেকে যত রহমত যত ক্ষমা আল্লাহ তালা বলবেন দিবেন আমাদেরকে আল্লাহ নবী বলেন আল্লাহ নবী বলেন রমজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে আল্লাহ রব্বুল আলমিন প্রতি রাতে একজন করে জাহান্নামী ব্যক্তির খাতার জাহান নাম থেকে তাদের নামটা কেটে দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিয়ে দেন আল্লাহ তালা এই রমজান মাসে প্রতি ব্যক্তির একটি করে আল্লাহ রাবুল আলামিন দোয়াকে মঞ্জুর করেন এই জন্য রমজান মাসে আমাদের যা চাওয়া আছে যা পাওয়া আছে এই সমস্ত চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালার কাছে আমাদেরকে চেয়ে নিতে হবে আমরা আমাদের জীবনে যা প্রয়োজন আল্লাহর কাছে যদি রমজানের দিন রমজানের সময় যদি ইফতারির পূর্ব মুহূর্তে খাবারগুলো যখন সামনে উপস্থিত হয়ে যাবে অনেক ধরনের খাবার সামনে কিন্তু বাংলা কোনো খাবারগুলো খাচ্ছে না একজনের ভয়ে আল্লাহ তালার ভয়ে আল্লাহর বান্দা কোনো খাবার খাচ্ছে না ইচ্ছা করলে খাবারগুলো খেতে পারেন কিন্তু আল্লাহ তালাকে ভয় করে ইফতারির সময় হওয়ার এক সেকেন্ড আগ পর্যন্ত বান্দারা খাবার খায় না তার কারণ আমরা মানুষকে দেখানোর জন্য ইবাদত করি না আমরা আল্লাহকে দেখানোর জন্যই রোজা রাখি আল্লাহর নবী বলেন মুক্তিতারকে সামনে নিয়ে যারা আল্লাহর দরবারে দুটি হাত তুলে আল্লাহ তালার কাছে কিছু চাইবে আল্লাহ রাব্বুল আলমিন ওই ব্যক্তির দোয়াকে আল্লাহ তালা মঞ্জুর করে নিবে এই জন্য আমাদের এই নেয়ার মাস হচ্ছে রমজান মাস আমাদের যা কিছু চাওয়ার আছে পাওয়া আছে আমরা একজনের কাছে ফরিয়াদ করে আমাদের জীবনের চাওয়া এবং পাওয়া আমরা আল্লাহ তালার কাছ থেকে নিব আমরা রমজান মাসে একটি শিডিউল করব সেটা হচ্ছে আমরা অন্য অন্য মাসে আমাদের তাহাজের নামাজগুলো কাজা হয়ে যায় আমরা রমজান মাসে আমরা তাহাজের নামাজ আদায় করব এরকম মেয়াদ আমাদের মধ্যে থাকতে হবে আর যে ব্যক্তিরা সারাদিন না খেয়ে থাকলেও অথচ মিথ্যা কথা সারতে পারলো না অথচ অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত করতে পারলো না তার রোজা রাখার কোনো প্রয়োজন নাই এই জন্য রমজান মাসে আমাদেরকে মিথ্যা সারতে হবে তাও করতে হবে আল্লাহ তালার কাছে